চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানিকে ছাড়াই হবে নতুন ফরম্যাটের বিশ্বকাপ। শুনতে অবাক করা হলেও উয়েফার বাছাই শুরু হতে না হতেই তৈরি হয়েছে এমন শঙ্কা। স্লোভাকিয়ার বিপক্ষে হার ডাইমান শাফটদের ঠেলে দিয়েছে ব্যাকফুটে। সরাসরি আমেরিকার টিকিট কাটতে হলে থাকতে হবে গ্রুপের শীর্ষে, সেখানে তাদের অবস্থান একেবারে তলানিতে। প্রতিপক্ষ হিসেবে স্লোভাকিয়ার তুলনায় আরও কঠিন নর্দার্ন আয়ারল্যান্ড। আত্মবিশ্বাসে চিড় ধরা জার্মানিকে এই ভাবনা ঠেলে দিতে পারে আরও পেছনে। তবে ম্যাচটা ঘরের মাঠে বলেই কিছুটা আত্মবিশ্বাসী নাগেলসম্যান। প্রতিপক্ষ নিয়ে আছে যথেষ্ট সমীহা, কিন্তু লক্ষ্য একটাই। অবশ্য এটা ছাড়া আর কোনো পথ খোলাও নেই তাদের সামনে।
Schwierig an dem Thema ist, dass es ja was sehr Haltloses ist.
ভয় পাওয়া যাবে না, এটা আমাদের আরও পিছিয়ে দেবে।
Das ist ja ein, ein Wort und das, da gibt es jetzt keine wirklichen Daten, außer zum Teil irgendwie Laufdaten, wenn unfassbar viel schlechter ist, die des Gegners oder so.
আমি এখনও যথেষ্ট সাহসী এবং আমরা প্রতিটা ম্যাচ জিততে চাই। আমি আশা করছি এই ম্যাচটা আমরা জিতব এবং ভয় কাটিয়ে উঠব।
Das ist ja schon was eher Subjektives.
তাদের নিয়ে আমাদের পরিষ্কার কিছু পরিকল্পনা আছে।
Klar, am Ende ist, sind die, die Möglichkeiten von einem Menschen einen anderen zu motivieren immer begrenzt.
একইভাবে ওরাই পরিকল্পনা করছে আমাদের নিয়ে। দল হিসেবে ওরা যথেষ্ট ভালো, বিশেষ করে কাউন্টার অ্যাটাকে। সুতরাং সবকিছু বিবেচনায় নিয়ে আমরা আমাদের কৌশল সেট করব।
Ähm, da versuchst du richtige Worte zu finden, versuchst nochmal auf
বিশ্বকাপ বাছাই নিয়ে জার্মানির ঠিক বিপরীত অবস্থানে স্পেন। প্রথম ম্যাচে জয় তুলে নিয়ে তারা আছে বেশ ফুরফুরে মেজাজে। উপরন্তু লা রোহাদের আছে নেশনস লিগের স্লট। তবে বিকল্প না ভেবে জয়ের দিকে দৃষ্টি লুই দে লা ফুয়েন্তের। এই ম্যাচ ইয়ামালরা গিয়ে খেলবেন তুরস্কে। সেখানকার ফ্যান এবং কন্ডিশন স্প্যানিশ ম্যানেজমেন্টের ভাবনার কারণ।
Y este equipo está preparado para
আমাদের সবসময় সব পরিস্থিতি মোকাবেলা করার প্রস্তুতি রাখতে হবে। তুরস্কে গিয়ে খেলা সবসময় কঠিন। তাদের ফুটবল ভক্তরা অসাধারণ এবং এটা তারা মাঠে প্রমাণের চেষ্টা করে। তবে আমরা প্রস্তুত। এমন পরিস্থিতিতে কিভাবে ম্যাচ খেলতে হয় ফুটবলাররা তাতে অভ্যস্ত হয়ে গেছে। আসলে মাঠে কি করতে হবে আমরা সেটা নিয়ে ভাবছি, মাঠের বাইরের পরিস্থিতির দিকে দৃষ্টি দিতে চাই না।
cansados, fatigados.
তুরস্কের বিপক্ষে এই ম্যাচে খেলা নিয়ে সংশয় আছে লামিন ইয়ামালের। বুলগেরিয়া ম্যাচে চোট পাওয়ার পর সবশেষ অনুশীলনেও দেখা যায়নি তাকে। এছাড়া বাকিদের নিয়ে নেই বড় কোনো ইনজুরির শঙ্কা। এস এম ইকবাল, সময় সংবাদ।